এতো রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার সংসারের সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে। তাই শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। ভাই, সংসারের অভাব অনটন দূর করতে হলে আপনাকে আয় বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে। আর লোকে ধার কবার দেবে বলুন তো? ওই দুবার চারবার দেবে, তারপর না মুখ ফিরিয়ে নেবে, বলবে যা ভাগ, আগের ধারগুলো শোধ কর। আর আত্মসম্মান বোধটাই হচ্ছে মানুষের সব থেকে বড় জিনিস। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে ভাই, কিন্তু সেই সম্মান নষ্ট করতে না দু সেকেন্ডও যায় না। তাই সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করুন, আয় বুঝে ব্যয় করুন। আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, তারা যেমন খরচা করছে আমিও তেমন খরচা করব না ভাই। আমাকে আয় বুঝে ব্যয় করতে হবে, আমাকে আমার সামর্থ্য বুঝে কিন্তু চলতে হবে। আর যেসব আত্মীয় স্বজন, যেসব বন্ধু বান্ধব অর্থনৈতিক অবস্থা থেকে বন্ধুত্ব করতে আসে, তারা কোনোদিনও আমাদের জন্য পারফেক্ট নয়, ওরা কোনোদিনও আমাদের প্রিয়জন হতে পারে না। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ ভাই, আমাদের ভবিষ্যতের কথাও ভাবতে হবে। আজ দু পয়সা উপার্জন করতে পেরেছি, দু পয়সা বেশি উপার্জন করেছি, আমি যদি পুরোটাই খরচা করে দিই, পরের দিন যখন আমার কাজ বাজ থাকবে না, এটা তো আমাদের স্থায়ী কাজ নয়, আমরা যারা গরিব, যারা খেটে খাওয়া মানুষ, আমাদের পরের দিনের কথাটাও ভাবতে হয়। তাই অল্প হলেও সঞ্চয় করে রাখুন, কারণ আল আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে অনেক বড় কাজে লাগবে। আমি এটা বলছি না কিপটেমি করতে, কিন্তু আমি এটা বলতে চাইছি যে আয় বুঝে ব্যয় করুন। আমরা আবার অনেকেই আছি ধার করে চালাতে থাকি, মানে ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যায় যে আমরা আজ মাথা তুলে দাঁড়াতে পারি না। আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়েছে। ভাই, ধার করুন ঠিক আছে, কিন্তু মনে রাখবেন সেই ধারটা যাতে শোধ করতে পারেন, যাতে লোকে এসে বাড়িতে উল্টোপাল্টা কথা না বলে, যাতে লোকে এসে বাড়িতে বকাবকি না করে বা শাসানি না দেয়। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ ভাই, সেটা হচ্ছে একটা কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কোনো কাজ করার আগে একবার নয়, দুবার নয়, দশ বার ভাববেন। হ্যাঁ, আপনি ভালো কোনো কাজ করতে গেলে নানান লোক নানান কথা বলবে আপনার পেছনে, ওই বন্ধু বান্ধব, আপনার কলিগ, তারা আপনাকে বাধা দেবে, তারা চাইবে না যে আপনি বড় হন, তারা চাইবে না আপনি জীবনে সফল হন, আপনাকে ফোর্সলি সামনের দিকে এগিয়ে যেতে হবে। আলে আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে। স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে না মনের জোর থাকা দরকার, একটা ট্যালেন্ট থাকা চাই। আমি জানি আপনি বুদ্ধিমান মানুষ, আপনি পারবেন, জাস্ট একটু চেষ্টা করুন, একটু বুদ্ধি খাটান। আর যে কথাগুলো বললাম প্রথম থেকে আবারও শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন ভাই, জিতবেন এটুকু বলতে পারি। এবং সংসারের অভাব অনটন দূর হবে। সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যাই উপার্জন করুন না কেন, যদি আপনার মনে শান্তি না থাকে না, কোনোদিনও সংসারের অভাব দূর হবে না। তাই অল্পে সন্তুষ্ট হন, আপনার যতটুকু আছে তাতেই বিন্দাস রাখুন নিজেকে। ভালো থাকবেন।